এবারে মঞ্চে আসছে তজো মন্ডল। তোজো, স্বাগত তোমাকে। তোজো, আগের রাউন্ডে তুমি তো দেশবন্দনার গান শুনিয়ে আমাদের সকলকে মুগ্ধ করেছিলে, আজকে কোন গানটা করছো?
ওরে একতারা দোতারা আমার কোকিল কালো পাখি।
আচ্ছা, চলো শুনি।
ওরে একতারা দোতারা ওরে কোকিল কালো পাখি, ওরে একতারা দোতারা ওরে কোকিল কালো পাখি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি। ওরে একতারা দোতারা ওরে কোকিল কালো পাখি, ওরে একতারা দোতারা ওরে কোকিল কালো পাখি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি। সুখ যেরকম সোনা সোনা বেদনা নীল নীল, তোদের সাথে আছে আমার মায়ের গলার মিল। সুখ যেরকম সোনা সোনা বেদনা নীল নীল, তোদের সাথে আছে আমার মায়ের গলার মিল। তাই তো তোদের ভালোবাসা বুকে ধরে রাখি, তাই তো তোদের ভালোবাসা বুকে ধরে রাখি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি। একতারা তোর সুরে সুরে জুড়িয়ে যায় প্রাণ, কণ্ঠ ভরে উঠে আসে মায়ের গাওয়া গান। একতারা তোর সুরে সুরে জুড়িয়ে যায় প্রাণ, কণ্ঠ ভরে উঠে আসে মায়ের গাওয়া গান। সেই সুরেরই মায়া সকল দুঃখ ভুলে থাকি, সেই সুরেরই মায়ায় সকল দুঃখ ভুলে থাকি। তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি? ওরে একতারা দোতারা, ওরে কোকিল কালো পাখি, ওরে একতারা দোতারা, ওরে কোকিল কালো পাখি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি?
তোজো, এত চমৎকার করে গাইলে, দেশকে তো নিশ্চয়ই খুব ভালোবাসো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, বড় হয়ে দেশের জন্য কিছু করতে চাও?
গরিব মানুষদের সাহায্য করতে চাই। দেশে অন্যায় অবিচার হলে তার সুষ্ঠু।
প্রতিবাদ করতে চাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোজো, দারুণ করে বললে। এবারে দেখি বিজ্ঞ বিচারক মণ্ডলী কি বলছেন। মিন্টু ভাই,
তোজো, আমার খুব ভালো লেগেছে, তুমি এত শক্তিশালী কণ্ঠ, এত সুন্দর পারফরমেন্স করে গাইলে, ড্রেসটাও পরেছো খুব সুন্দর। তোমার জন্য অনেক অনেক দোয়া। হ্যাঁ, ঠিক আছে।
Thank you.
Nancy আপু।
তোজো, তুমি গেয়েছো খুবই সুন্দর, আমরা সবাই মুগ্ধ হয়ে শুনছিলাম এবং তোমার বলিষ্ঠ কণ্ঠ এখনই এত ছোট বয়সে। একজন শিল্পীর তার শিল্পী পরিচয়টা তখনই ফুটে ওঠে যখন সে সব ধরনের গানেই কম বেশি পারদর্শী হয়। ঠিক আছে, ভালো থেকো।
তোজো, তোমার নম্বর আমার হাতে চলে এসেছে এবং তুমি পেয়েছো 100-র মধ্যে 84.55।